যেখানে অন্যায় অপরাধ অবিচার সেখানেই লাল ডান্ডা।
সাধু সাবধান, আসিতেছে লাল ডান্ডা।
যেখানে অসহায়ের উপরে জুলুম, মাদক, অন্যায়, দুর্নীতি, সেখানে লাল ডান্ডা। আসিতেছে হাবিব খানের লাল ডান্ডা।
শালায় পলায় গিয়া এলাকার ভিতরে
হ্যাঁ
জিন বাবা রাস্তা না গাড়ছে।
আচ্ছা ঠিক আছে, ওটা দেখছি। ওকে ওকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হন অপূর্ব কইছে অ্যাকশনে যাইব।
এরা দে আমার চিনে ফেলাইছে মনে হয়।
হ্যাঁ, কি কন দুলা ভাই?
এই সাবধানে লোকজন খেয়াল করে পাঠাইস।
হ্যাঁ ঠিক আছে দুলা ভাই, আর পারেন না দুলা ভাই, আমি যাইতেছি দুলা ভাই।
কি করে আল্লাহ রে, কি যে ব্যবসা বাণিজ্য করে কোনো শান্তি নাই। আরে টেনশন রে, হালা হালা কি যে ঘটনা ঘটে গেল রে। শালা কেমনে কে মানুষের মতো কথা কইছো তুমি?
আরে শুনো, ওই স্যামরার কথা বাদ দাও।
হ্যাঁ
বাবা পুলিশ, কি করেন দারোগা সাহেব?
এই সরে দাঁড়া।
যে একটা উঠতেছে, ওটো শালা বেজালে পড়ছি। আরে
আরে আপনি সেই নেতা না?
এসব কি কয়?
এত ব্যবসা বাণিজ্য নেতাগিরি কইরা এখন এই ভণ্ডামি ধরছেন?
আরে এসব আপনি কি কন দারোগা সাহেব? আমি একজন মানি মানুষ, আপনি কি সব ব্যবসা বাণিজ্য আবল তাবল কি সব বলতেছেন আপনি?
উনি এখন জিন বাবা।
ও আপনি জিন বাবা, ভালো তো।
না মানে ওইখানে জেল বান্ধা ছিল, ওই যে উনি আবার এইসব বাজে মন্তব্য করছে। আর এইসব জেলেরা তো সব আতসী যান, এইসব আত যত যত মানে এইসব লোকের মন্তব্য শুনে থাকে না, ওরা উড়ে যায়। আজ এই ঝামেলা দেখে ফুরুত করে উড়ে গেছে গা।
ও আচ্ছা আচ্ছা, জিন উড়ে গেছে না, বুঝতে পারছি।
ওই যে ফোন বাজতেছে, ফোন বাজে।
না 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 না, সমস্যা নাই, সমস্যা নাই, ওটা আপনারই ফোন। আপনার মতো লোকজন ধরলে তো ফোন আসবেই।
এইসব আপনি কি বলছেন দারোগা সাহেব?
হ্যাঁ
আমার জন্য আপনার ফোন বাজবে কে?
বুঝবেন বুঝবেন, সব বুঝবেন জিন বাবা, সব বুঝবেন। আপনার কেরামতি সব বুঝিয়ে দিব। আসেন আসেন আমার সাথে।
এই যে কোন মাজায় ব্যথা তো।
মাজা ব্যথা ট্যাবলেট আমার কাছে আছে, কোনো চিন্তা করবেন না। সময় মতো এটা আমি আপনাকে দিয়ে দিব। আমি আপনার এইটা দিয়ে আপনার টোটাল বডিটা সবজি খেয়ে খেয়ে যা ঢুকাইছেন তা আমি বের করে ফেলবো জিন বাবা। আসেন।
এইসব কি কইতেছ পেজ কি বলা কথা মাত্র, আমি তো বুঝতেছি না। ভাই আমি কোনো ভুল করছি ভাই?
একটা নিষ্পাপ মহিলাকে মেরে পালিয়েছেন, মনে নাই?
আরে ভাই দিন গেছে ভাইকে, এখন আপনি কি সব দিন কি চালাবেন?
চপ শালা, বহুত তাল বাহানা করছিস, চল শালা,
কি করে?
দারোগা সাহেব, আপনি একজন ভালো মানুষকে অন্যায়ভাবে ধরে নিয়ে যাচ্ছেন।
চপ, একদম চপ, কোনো কথা নাই।
আরে কি আরে কি করে?
আয় আয় আমার সাথে।
এ দিন তোর বাবারে নিয়ে গেল, তুই কোয়ালা আছিস, আমারে বাঁচা। দিনে বাঁচাই দিছে ভাগ্য যায়। হ্যাঁ
এই জিন বাবা, গুলি করে দিব বললাম, গুলি করে দিব, দাঁড়া বলছি বলছি।
গুলি করিস না, গুলি করিস না, দিনে টাকাই দেবে না। আরে কি করছো ভাই? আমি দিন বাবা। আরে বাবা, এই কি
এই
আমি কিন্তু জান দিয়ে বাগাচ্ছে, লাভ যে পার হয়ে পার হয়ে গেল।
দাঁড়া দাঁড়া বলছি, গুলি করে দিলাম, দাঁড়া।
রে বাবা, কি করিস? হ্যাঁ
এই এবার কিন্তু তোর রক্ষা নেই। পালাবি কোথায়? দাঁড়া বলছি। শালা পালিয়েছে, নদীতে ঝাঁপ দিয়েছে। মর শালা।
আরে দোস্ত, কি খবর?
আরে দোস্ত,
এই নদীর পাড়ে অস্ত্রশস্ত্র হাতে নিয়ে একা একা কি করছো?
এই তো দোস্ত, ওই ভণ্ড সন্ত্রাসী শালাকে তাড়া করছিলাম আর কি।
ও, তুমি একাই গ্রেপ্তার করতে আসছো?
শালা পালিয়েছে। না, সোর্স ছিল একজন, শালা পালাইছে আর কি।
Don't worry দোস্ত, চলো এবার না হয় সামনের বার ধরে ফেলবা।
ওকে।
আইসো ভবে যাইতে হবে, তার করছ কি? আছেন যত পাপে তাপে সত্য মানে। আখেরাতের তরিক ধরো, পুলসিরাত পার সহজ করো। আখেরাতের তরিক ধরো, পুলসিরাত পার সহজ করো। ধরো দিনের নবীজি। আল্লাহ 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 আল্লাহ। আখেরাতের তরিক ধরো, পুলসিরাত পার সহজ করো। আখেরাতের তরিক ধরো, পুলসিরাত পার সহজ করো। ধরো দিনের নবীজি। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর প্রেমে নবী পাগল, নবীর প্রেমে অলি পাগল। ও আল্লাহর প্রেমে নবী পাগল, নবীর প্রেমে অলি পাগল, অলির প্রেমে আমরা পাগল, অলির প্রেমে আমরা পাগল। আছেন যত আশেকান। আল্লাহ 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 আল্লাহু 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 আল্লাহু। আওয়াল আখের জাহের বাতন, সঙ্গে নিয়ে পাক পাঞ্জাতন। ও আওয়াল আখের জাহের বাতন, সঙ্গে নিয়ে পাক পাঞ্জাতন। দিলের মধ্যে আটলে তালা, দিলের মধ্যে আটলে তালা, হবেন আল্লাহ মেহেরবান। আল্লাহু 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 আল্লাহ ও আল্লাহ। দেওয়ান বাবা নাগর শাহ ধরছে তরিক মাশাল্লাহ। ও দেওয়ান বাবা নাগর শাহ ধরছে তরিক মাশাল্লাহ। বুকের মধ্যে আল্লাহর ধ্বনি, বুকের মধ্যে আল্লাহর ধ্বনি, জপছে সদাই তো জাহান। আল্লাহু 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 আল্লাহু।
আমি নাসিম। দারোগা সাহেব, আপনাকে কি এসআই অপূর্ব সাহেব পাঠিয়েছে?
ওই ভণ্ড কোথায়?
ভণ্ড ফেরারি এদিক দিয়েই পালিয়েছে।
তোমরা আসো।
আসেন দেখি, এদিক দিয়ে পালিয়েছে।